ট্রেন থেকে নেমেই দেখি এক মাসি কচুর লতি বিক্রি করছে, তাও আবার ছাড়িয়ে। ব্যাস, লোভ সামলাতে না পেরে আমিও এক প্যাকেট কিনেই নিলাম। দাম বেশি নয়, দশ টাকা। আসলে খাওয়ার ইচ্ছা থাকলেও ছাড়ানোর ভয়ে আর কচু লতি খাওয়া হয় না, তাই সুযোগ যখন ছিল আমি কিনে নিয়েছি। আর রুমে সবজি তো ছিলই, ঝিঙে, পটল, আলু আমি বেশ লম্বা লম্বা করে কেটে নিয়ে সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তার মধ্যে সামান্য লবণ হলুদ দিয়ে দিয়েছি। এটা বেশ ভালো করে ফুটে এলে খুব হালকা করেই সেদ্ধ করতে হবে, যাতে কচুর লতিটা গলে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর মশলার জন্য কড়াইতে বেশ লাল করে জিরেটা আমি ভেজে নিচ্ছি। জিরেটা বেশ লাল করে ভেজে গুঁড়ো করে রেখে দিতে হবে। জিরে গুঁড়োই বেশ ভালো একটা স্মেল আসে, এটা তরকারির স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয় বলে আমার মনে হয়। এরপর আমি কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। সেই তেলে একটা শুকনো লঙ্কা, বেশ খানিকটা কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজিটা। সবজিটা বেশ ভালো করে জল শুকিয়ে নিতে হবে নাড়াচাড়া করে, যাতে সবজির যে কাঁচা গন্ধ সেদ্ধ করার পর হয় সেটা যাতে না থাকে। সবজিটা আমার ফুটতে ফুটতে এর মধ্যে জলটা শুকিয়ে এসেছে। এরপর আমি খুবই সামান্য পরিমাণ জল এতে দিয়ে দেব। এরপর আমি খুন্তি দিয়ে আলু এবং দু একটা কচু গলিয়ে দেখেছি যে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। তরকারিটা দেখে বোঝা যাচ্ছে যে তৈরি হয়ে এসেছে প্রায়। তাই আমি নামানোর আগে জিরে গুঁড়োটা ছড়িয়ে দিয়েছি। জিরে গুঁড়োটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। জিরে গুঁড়োটা সবজির সাথে মিশিয়ে নিলেই লতি চচ্চড়ি তৈরি হয়ে যাবে। এরপর নামানোর আগে আমি দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। ব্যাস, তৈরি। শুধুমাত্র জিরে গুঁড়োই আমি তৈরি করে ফেললাম লতির চচ্চড়ি। খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি খেয়ে দেখাতে পারলাম না ঠিকই, তোমরা নিজেরাই খেলে বুঝতে পারবে যে কতটা সুন্দর হয় খেতে।